রহস্যজনকভাবে নিখোঁজ এক যুবক। ঘটনা রাজধানীর ইন্দ্রনগর এলাকায়। নিখোঁজ যুবকের নাম শরীফ মিয়া, বয়স 23, বাবার নাম আলমগীর মিয়া। রবিবার রাত 9টা নাগাদ সে বাড়ি থেকে বের হয়, তারপর আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এই ঘটনায় উদ্বিগ্ন যুবকের পরিবার সোমবার সকালে জিবি ফাঁড়িতে নিখোঁজ ডায়েরি করে। বাড়ির কাছে কবর খোলার পাশে তার বাইকটি পাওয়া যায়। এই ঘটনার সঙ্গে মেয়ে সংক্রান্ত কারণ জড়িত থাকতে পারে বলে অনুমান করা হচ্ছে। পুলিশ তদন্তে কতটা এগোতে পারে সেটাই দেখার বিষয়। নিখোঁজ যুবকের পরিবার চাইছে অবিলম্বে যেন তাকে সশরীরে উদ্ধার করা হয়।
হে সন্ধ্যা সকালে গেছে, হে খোয়াই গেছে ঘুরতো, বাড়ির সব ভাই ঘুরা টুরা আইছে 8:30, 8:45 বাজে।
রাত্রেবেলা?
হ্যাঁ, আইয়া হে হাত মুখ ধুইতে গিয়ে এমন টাইমে কেডা জানি ফোন করছে, ফোন আমি রিসিভ করছি না, আমিও রান্না করতেছি। দৌড়াইয়া হে আমার আইয়া কয়, "মা, কেডা ফোন করছে, রিসিভ করছো নি?" আমি কই, "না বাবা, আমি তো রিসিভ করছি না, তুই দেখ।" তারপরে হে গেছে, গিয়া ফোনটা ধরছে, ধইরা সেরা কইতাছে, "হ হ, আমি আইতাছি, আমি অখন আইয়া বাড়ির থেকে হাত মুখ দিয়া আমি আইতাছি।" আমি দৌড়াই আইছি রুমের থেকে, আইয়া সেরা জিগাই, "বাবা, কেডা ফোন করছে রে, তুই কই যাবি?" ক, চৌমুহনীর দিকে যামু, অখন আইয়া পড়তাছি। অখন আইয়া স্নান টান গেছে, 8:45 মনে হয় বাজে, 9টা 8:45 হইব। গেছে যে গেছে, হ্যাঁ তো আর কোনো খোঁজ পাই না। 10:30টা বাজে, আমি ভাত খাইতাম বইয়া, আমি কইতাছি, "বাবু দহন আইছে না, হ্যাঁ রে ফোন করি।" ফোন করছি, phone full ring হইয়া কাইট্টা গেছে, রিসিভ করছে না। আমি ভাবতেছি, হ্যাঁ মনে হয় রানিং আছে, এর লেগা বোধ হয় ফোনটা ধরতেছে না, একটু পরে করবো। তার বাবু আবার কইতাছে, তে যে সারাদিন মোবাইল লইয়া খোয়াই থেকে আইলো, হয়তো বোধ মোবাইলে চার্জ নাই, মনে হয় এর লেগা ফোন রিসিভ করতেছে না। আচ্ছা, একটু পরে দেখো। এমন
এই যে বাইক বাড়ির থেকে বেরিয়েছে, কি বাইক নিয়ে বেরিয়েছে?
হ্যাঁ, বাইক নিয়ে বেরিয়েছে।
তারপর?
বাইক নিয়ে বেরিয়েছে, আর তো হ্যাঁ কোনো খোঁজ টোজ পাইতাছি না। এরকম করতে করতে 12টা, 12:30টা বেজে গেছে। তারে ফোন করি, ফোন রিসিভ করে না। আবার কতক্ষণ পরে দেখি কি তা মোবাইল আবার ফিরে ফোন করলে সুইচ অফ দেখায়, নাহলে নেটওয়ার্কের বাইরে কো। এরকম করতে করতে সারা রাত হয়ে গেছে। তো হ্যাঁ, একটা ছেলের লগে, একটা মেয়ের লগে হ্যাঁ প্রেম করতো, মেয়েটার আমি নাম্বার আসলো, মেয়েটার কাছে আমি জানাইছি যে এরকম এরকম ঘটনা হয়েছে, তোমার লগে কোনো যোগ জিজ্ঞাসা আছে? মেয়েটা কইতেছে, "না, আমার লগে তো কোনো যোগ জিজ্ঞাসা নাই, আমিও তো হেরে ফোনে পাইতাছি না, আমারও তো টেনশন হইতাছে।" আমি কইছি, "ঠিক আছে, হ্যাঁ ভাই বন্ধুর নাম্বার আমার কাছে নাই, তুমি একটু হেরে ফোন করা, ফোন কইরা দেখো পাওনি, না পাইলে হের বন্ধু হইতে থেকে একটু নাম্বার লইয়া যোগাযোগ করে আমার খবর জানাই।" ও আচ্ছা, ঠিক আছে।
এমনিতে কার বাড়িতে গেছিল, কোন বন্ধুর বাড়িতে
না, গেছিল? না, এটা কিচ্ছুই জানি না।
আচ্ছা।
এরপরে তা মায়াটারও ফোন করছি, মায়াটাও আমার সেম কথা কইলো, আমার লগে কোনো যোগাযোগ আসে নাই, আমিও তো খবর পাইতাছি না। আমি কই, "তুমি একটু মোবাইলে মেসেজ করো, মেসেজ করে নিলে দেখো।" এরপরে তাই বোনা মেসেজ করছে, মেসেজ করে কইতাছে যে, "কিরে তুই কই আসস?" মানে হেরা তুই তাই কইরাই কথা কইতাছে। "তুই কই আসস? তুই বাড়িতে গেছস না? মা বাবু তো টেনশন করতেছে, তোর ঠাম্মাও কান্দাকাটি করতেছে, তুই তাড়াতাড়ি বাড়িতে যা।" হে আবার তাইরে ফিরে ফাড়াইছে যে, "আমি বাড়িতে ঘুমাইতাছি, আমি অখন কথা কইতাম না, তোর লগে কালকে সকালে কথা কম।" তাই আবার ফিরাই আমার ফোনটা করছে, কইরা কইতাছে, "হে বলে বাড়িতে আইছে, বাড়িতে বলে ঘুমাইতাছে।" আমি কই, "না তো, হে তো বাড়িতে তখন 12:30, 12:30।
কয়টার সময় কথাটা হইছে? রাত্রেবেলা?
হ্যাঁ।
আচ্ছা।
আমি কই, না, আমার বাড়িতে আইছে না, তাহলে তুই হেরা আবার ফোন কর, ফোন করে ক, তাহলে তুই ভিডিও কল কর, করলে আমি মানে সহ দেখি আসেনি ঘরের মধ্যে, তাহলে আমি বিশ্বাস করি। তাই ফিরাই আবার হেরে ফোন করছে, ফোন করে না, ধরছে না, মেসেজ করছে, মেসেজও কোনো খবর হেরে দিছে না। এরপরে তাইর লগে আমার লগে যোগাযোগ, মানে সারা রাত্রি, ভোর রাত্রি পর্যন্ত যোগাযোগ হয়েছে, কোনো খবর, তাইও কোনো খবর পাইছে না, আমিও কোনো খবর পাইছি না। এরপরে তো আর কি করুম, আমার দেওর বাসুর পোলা পাইন আসলো, দেওর পুতাইতে হেরারে ডাইকা ডুকাই না জিগাইলাম, হেরা কোনো জানেনি, হেরা কইছে হেরাও কোনো খবর জানে না। তখন বাসুর পুতে ওই কবর খালার এদিকে গেছে, গিয়া দেখে কিতা হের বাইকটা সাইড করে এক কিনারে ধুয়ে রাখছে। তখন কে আমার ফোন করে জানাইছে,
সঙ্গে কি আর কিছু পাওয়া গেছে না, শুধু বাইকটা?
কিচ্ছু পাওয়া না, শুধু বাইকটা, বাইকেও লক করে না।
এখন অবধি কি সুইচ অফ মোবাইলে?
হ্যাঁ।
তো পুলিশকে জানাইছেন নি আপনারা?
হ্যাঁ, পুলিশে জানাইছি, এখন পুলিশেরও তো বিশ্বাস আছে, কোনো খবর এখনো পাইছে না। এখন যে ওই মায়াটা আবার ফোন করে কইছে যে তাইর বাইয়ে নাকি, তাইর জেঠাতো ভাই না কাকাতো ভাই জানি, হেরে ফোন করে কইছে একটা গিফট দিব। হ্যাঁ, কলকাতাতে একটা গেঞ্জি না জানি ঘড়ি আনছে, এটা নেওয়ানোর লেগে কবর খালা হেরে কইছে যাওয়ানোর লেগে। আমরা এটা জানি না, এটা মায়াটার মুখের থেকে শুনছি। তো কইছে পরে তখন তাইর বাইয়ে বলে কইছে, আর তে বলে আবার কইছে, আমি অক্ষণ আইতাম না, পরে আমু, মানে সন্ধ্যার সময় যামু। তো সন্ধ্যার সময় যে ফোন করছে, কেডা ফোন করছে, কই গেছে, আমার ছেলে কিচ্ছু জানাইছে না।
কি মনে হয় ছেলে কইতে গেছে বা?
এখন আমার পুরা সন্দেহ, হ্যাঁ, এটার মধ্যে জড়িত আছে এই ছেলেটা, যে ছেলেটা ফোন করছে, ওইটা নিচে মেয়েটার ভাই।
ওই ছেলেটারে চিনেননি আপনারা?
না, আমি হেরে কোনোদিন দেখছিও না বা ফোনেও কথা কইছি না। অখন এই ছেলেটারে ধরছে, ধরে থানাত নিছে। এখন আমার পুরা ধারণা যে এই ছেলেটা পুরা ঘটনা জানে, আমার ছেলে আছে, হেরা লুকাইয়া রাখছে। আরো কতক্ষণ পরে যদি খোঁজ তলাশ না পায়, হের লগে হে একলা না, হের লগে আরো কয়েকজন বিল না, আমার কাছে এরকম কোনো ধরনের ফোনই আইছে না।
কোনো ধরনের ফোন টোন আইছে নি আপনার কাছে?
CNE TV, channel for news and entertainment.